আপু আমরা তো ব্লক করি, সমস্যা নাই তো আপনার?
আপনি কি ভিডিও করেন?
হ্যাঁ একটা মিনিট।
আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ আমি ব্লক করি তো, অ্যাপসে আরো বেশি আইবো ভাই, আপনি 200 টাকা একদমই কম ভাড়া। বসেন আপা বসেন। ওকে ওকে ওকে। এই না ও এর সামনে সোজা দিকে ছিল। এই কি বলেন, বিয়ে শাদী করেননি আপনি?
না,
আপনি এত সুন্দর একটা মেয়ে বিয়ে শাদী করেননি কেন?
ক্যারিয়ার করতে হবে।
ওই
বাইক চালাইতে পারেন তো?
কি বলেন আপা?
আমার ভয় করতে
আরে না, আমি 4 বছর ধরে বাইক রাইড করি। আমার আপনি পাঠাওতে আমার কত 1200 1400 আমার ই রাইডই আছে। আপনি ভয় পাচ্ছেন কেন? আপনি কি বলেন?
না, একদিন অ্যাক্সিডেন্ট করছি।
ও এই জন্য, ঠিক আছে। কিভাবে অ্যাক্সিডেন্ট করলেন? মানে রাইডারের সাথেই নাকি অন্য কেউ ছিল?
কি
মানে বাইক রাইড করে তাদের সাথেই ভাড়া?
এলাকা?
ও আচ্ছা আচ্ছা, আপনি চিন্তা করেন না, আমি চালাইতে পারি এবং আমি ঢাকাতে 4 বছর ধরেই রাইড শেয়ার করি। বামে
Block D, block D,
এটা কত? সি নাকি?
C D
আপনি কি চিনেন নাকি জিজ্ঞেস করবো কাউকে?
কি
আপনি কি চিনেন জায়গাটা?
চিনি তো,
ও আচ্ছা সোজা, তাহলে কাউকে জিজ্ঞেস করলে মনে ভালো হয়, এই জন্য বলতেছি।
ব্লক ডি, দাঁড়ান,
দেখেন
রোড 3, ব্লক ডি, এটা
ডি এটা, হ্যাঁ আমাদের লাগবে কি ডি?
বি হয়ে গেছে।
হ্যাঁ সবই একরকম তো ভাইয়া। ব্লক ডি কোনটা ভাই? D block D, D
D কোন দিকে? ব্লক ডি, রোড 11।
সামনে না,
রোড 10-2, ব্লক ডি, নিকেতন, গুলশান 1।
ডি এটাই আশপাশে হবে হয়তো বা।
আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা,
হচ্ছে রাস্তা ভুলাইছে বুঝছেন?
কোথায়?
এনাকে একটু বলেন তো ভাই, ব্র্যাক লার্নিং সেন্টারটা কোনটা ভাই?
হ্যাঁ, এবার চিনছি, এবার চিনছি। চলেন চলেন, দাঁড়ান।
চিনছেন? এই তো
বামে বামে, হ্যাঁ, এখানে দাঁড়ান।
আমার অনেক ঘোরা লাগলো। একটু খুলে দিই, খুলে দিই।
কি তো পানি।
ঠিক আছে।
হ্যাঁ, বিকাশ 74
69
69।
38, হ্যাঁ ঠিক আছে। তাহলে আপু ভিডিও তাহলে সমস্যা নাই, তাই তো? আচ্ছা
দেখেন হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ। হ্যাঁ।